আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশের এসআই পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এর আগে বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এর পরপরই বাংলাদেশ পুলিশের এসআই পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ পুলিশে এসআই পদে নিয়োগ প্রদান করা হবে। তো বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর পদে অর্থাৎ এসআই পদে আবেদন করবেন, এখানে কিছু শর্তাবলী এবং যোগ্যতা অভিজ্ঞতাগুলো চাওয়া রয়েছে। আমি পর্যায়ক্রমে আলোচনা করে আপনাদেরকে দেখাবো। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এখানে আবেদনের সময়টি দেওয়া রয়েছে পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ সাল থেকে বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ, অর্থাৎ চৈত্র মাসের পাঁচ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করতে এখানে কিছু শর্তাবলী দেওয়া রয়েছে, আমি একটু জুম করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। শর্তাবলীগুলো এখানে বাংলাদেশ পুলিশের cadet sub inspector of police পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। আবেদনের জন্য প্রযোজ্য শর্তাবলী সহ অন্যান্য তথ্যাদি নিম্নে উল্লেখ করা হলো। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীদের বয়স, যোগ্যতা ও অভিজ্ঞতাগুলো চাওয়া রয়েছে। প্রার্থীর বয়স বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ সালে যাদের বয়স উনিশ থেকে সাতাশ বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে বয়স বত্রিশ বছর। উল্লেখ্য যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন একটি নাম্বার দেওয়া রয়েছে, তারিখ তেইশ সাত দুই হাজার চব্বিশ অনুযায়ী কোঠা পদ্ধতি অনুসৃত হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এখানে চাওয়া রয়েছে। অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। জাতীয়তা চাওয়া রয়েছে জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক, বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং শিক্ষানিবেশকাল শেষ না হওয়া পর্যন্ত প্রার্থীকে অবশ্যই অবিবাহিত থাকতে হবে। শারীরিক মাপ এখানে চাওয়া রয়েছে। উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং নারী প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি। বুকের মাপ চাওয়া রয়েছে বত্রিশ থেকে চৌত্রিশ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে, নারী প্রার্থীর ক্ষেত্রে এখানে প্রযোজ্য নয়। ওজন থাকতে হবে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে এবং দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকলে বাংলাদেশ পুলিশের এসআই পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলগুলো। এরপরে আপনাদের যে কাজটি করতে হবে অর্থাৎ আবেদন কিভাবে করবেন সেই প্রসেসগুলো এখানে দেখানো রয়েছে, যেমন শারীরিক মাপ, কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার জন্য অনলাইনে আবেদনের নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে। তো আবেদন করতে আপনাদের যে লিঙ্কটিতে প্রথমে প্রবেশ করতে হবে, যেমন W W dot police dot Teletalk dot com dot B D এই লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে হবে, অর্থাৎ আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম পূরণের সময়টি দেওয়া রয়েছে পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ সাল থেকে বিশ অক্টোবর দুই হাজার চব্বিশ, চৈত্র মাসের পাঁচ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন।
প্রথমে আপনাদের চল্লিশ টাকার বিনিময়ে আবেদন করতে হবে, অর্থাৎ আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আবেদন ফর্ম পূরণ করবেন সে বিষয়ে এখানে উল্লেখ করা হয়েছে এবং চল্লিশ টাকা রয়েছে এমন টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি এস এম এস এর মাধ্যমে চল্লিশ টাকা পরিশোধ করতে হবে। তো এখানে আবেদনের শর্তাবলীগুলো দেওয়া রয়েছে। যারা আবেদন করতে না পারবেন কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে ভিডিও বানাবে, সেখান থেকে দেখে আপনারা আবেদন করতে পারবেন। প্রিলিমিনারি স্ক্রিনিং কিভাবে করা হবে, যেমন অনলাইনে আবেদনকারী প্রার্থীর মধ্যে এইচএসসি বা সমান, এইচএসসি বা সমান, ডিগ্রি বা স্নাতক বা সমান পরীক্ষার ফলাফল এবং উচ্চতর উপর ভিত্তি করে নির্ধারিত নিয়োগ বিধি মোতাবেক প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক যোগ্য প্রার্থীকে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা বা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এর জন্য যাচাই করা হবে, অর্থাৎ বাছাই করা হবে। প্রিলিমিনারি স্ক্রিনিং এ উত্তীর্ণ প্রার্থীদের মোবাইল নম্বরে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এর জন্য নির্ধারিত পরীক্ষা কেন্দ্র, তারিখ ও সময় এস এম এস এর মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড কিভাবে সংগ্রহ করবেন সে বিষয়ে এখানে দেখানো রয়েছে। আশা করি এগুলো আপনারা দেখে নেবেন। এরপরে আপনাদের যে সাতটি ইভেন্ট অতিক্রম করতে হবে, যেমন দৌড়, long jump, high jump, push up, sit up, dragging এবং রোপ ক্লাইম্বিং অংশগ্রহণ করতে হবে। এই সাতটি ইভেন্ট আপনাদের অতিক্রম করতে হবে। এরপর আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, যেমন admit card for physical endurance test এর দুই কপি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সাময়িক সনদপত্র মূল কপি, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, জেলার স্থায়ী বাসিন্দা জাতীয়তার প্রমাণক স্বরূপ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত স্থায়ী নাগরিকত্ব সনদপত্রের মূল কপি, অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রার্থীর ইন্ডেমনিটি ঘোষণাপত্র ও পিতা মাতা কিংবা আইনগত অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র, প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি, যদি না থাকে তাহলে পিতা অথবা মাতার জাতীয় পরিচয় মূল কপি, সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, এখানে রঙিন ছবি প্রয়োজন হবে। বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তানদের বয়স প্রমাণের জন্য মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তিবার্তা থাকলে সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকা থাকলে সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গেজেটের মূল কপি, বীর মুক্তিযোদ্ধা অথবা শহীদ মুক্তিযোদ্ধার সন্তান হলে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, পৌর মেয়র, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্রের মূল copy, M S office, web browsing এবং ট্রু ব্লাশুটিং এর ওপর ন্যূনতম তিন সপ্তাহ মেয়াদী কম্পিউটার প্রশিক্ষণের অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত সংস্থার চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি এখানে প্রয়োজন হবে।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে সকল কাগজপত্র প্রয়োজন হবে তা এখানে উল্লেখ করা হয়েছে। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। এরপরে লিখিত ও মনস্তিক সহ কম্পিউটার দক্ষতা এবং বুদ্ধিমত্তা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনলাইনে আবেদনের নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ কিভাবে আপনারা আবেদন করবেন। যেমন police dot Teletalk dot com dot B D এই লিঙ্কে প্রবেশ করে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নির্ধারিত ফর্ম পূরণ করতে হবে। উক্ত আবেদন ফর্ম পূরণের চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে পাঁচশো পঞ্চাশ টাকা জমা দিতে হবে। অর্থাৎ এখানে কিভাবে আপনারা আবেদন করবেন, কিভাবে টাকা পেমেন্ট করবেন সেগুলো এখানে দেখানো রয়েছে। আশা করি এগুলো দেখে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এরপর আপনাদের লিখিত ও মনস্তিক সহ কম্পিউটার দক্ষতা এবং বুদ্ধিমত্তা মৌখিক পরীক্ষার প্রবেশপত্র অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে, সেগুলো এখানে দেখানো রয়েছে। এবং কি কি পরীক্ষা নেওয়া হবে, যেমন ইংরেজি এবং বাংলা রচনা ও কম্পোজিশন, সাধারণ জ্ঞান, গণিত, মনস্তিক সহ পরীক্ষা নেওয়া হবে। আশা করি এগুলো আপনারা দেখে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন কম্পিউটার দক্ষতা পরীক্ষা নেওয়া হবে, বুদ্ধিমত্তা মৌখিক পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা নেওয়া হবে এবং মৌলিক প্রশিক্ষণের জন্য চূড়ান্ত মনোনয়ন দেওয়া হবে। মৌলিক প্রশিক্ষণ এখানে দেখতে পাচ্ছেন cadet sub inspector of police হিসেবে নির্বাচিত প্রার্থীদের বাংলাদেশ পুলিশ একাডেমি সারদা রাজশাহীতে এক বছর মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। প্রশিক্ষণকালীন যে সকল সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হবে, যেমন প্রশিক্ষণকালীন বিনামূল্যে আহার, বাসস্থান, ইউনিফর্ম, চিকিৎসা সেবা প্রদান করা হবে। অর্থাৎ একজন এসআই কে যেভাবে দেওয়া হচ্ছে আপনাদেরকে একইভাবে দেওয়া হবে। নিয়োগ এবং চাকরির সুযোগ সুবিধা এখানে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের বেতন দশম গ্রেডে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা দেওয়া হবে। এছাড়াও বিশেষ সুযোগ সুবিধা আপনাদের থাকবে। তো আশা করি এখানে যে সকল কথাগুলো উল্লেখ করা হয়েছে এগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, বাংলাদেশ পুলিশের এসআই পদে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আপনাদের এখানে আবেদন করবেন, সকল শর্তগুলো দেখে নেবেন। আর যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে কমেন্ট করে জানাবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, বাংলাদেশ পুলিশের ক্যাডেট সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআই পদে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।